জুমার দিন কেউ যদি সূরা কাহাফ তেলাওয়াত করে, পরবর্তী জুমা পর্যন্ত তার ইমানের নূর চমকাইতে থাকে। আদ-দাওয়াতুল কাবীর নামক কিতাবের 526 নম্বর হাদিস। عن أبي سعيد رضي الله عنه قال, হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, من قرأ سورة الكهف في يوم الجمعة, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করবে, أضاء له النور ما بين الجمعتين, এ জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত তার ইমানের নূর চমকাইতে থাকবে। এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত ইমানের নূর চমকাইতে থাকে, কেউ যদি জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করে। 2 নম্বর, সূরা কাহাফ কেউ যদি সূরা কাহফের প্রথম 10 আয়াত মুখস্থ করে, তাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে রাখা হবে। সহিহ মুসলিম শরীফের 809 নম্বর হাদিস। عن أبي الدرداء رضي الله عنه قال, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল বলেছেন, من حفظ 10 آيات من أول سورة الكهف, যে ব্যক্তি সূরা কাহফের প্রথম 10 আয়াত মুখস্থ করবে, عصم من فتنة الدجال, তাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে রাখা হবে। প্রথম 10 আয়াত তেলাওয়াত করলে সূরা কাহফের দাজ্জালের ভয়াবহ ভয়াবহ ফিতনা থেকে বাঁচিয়ে রাখা হবে। আরেক হাদিসে আসছে, কেউ যদি সূরা কাহফের প্রথম তিন আয়াত তেলাওয়াত করে, তাকেও দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে রাখা হবে। তিরমিজি শরীফের 2886 নম্বর হাদিস। عن أبي الدرداء رضي الله عنه قال, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, من قرأ ثلاث آيات من أول الكهف, যে ব্যক্তি সূরা কাহফের প্রথম তিন আয়াত তেলাওয়াত করবে, عصم من فتنة الدجال, তাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে রাখা হবে। তো আমরা জানলাম, সূরা কাহাফ কেউ যদি তেলাওয়াত করে, তার ইমানের নূর এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত চমকাইতে থাকে। 2 নম্বর, কেউ যদি সূরা কাহফের প্রথম দুই আয়াত, প্রথম 10 আয়াত মুখস্থ করে, তাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে রাখা হবে। 3 নম্বর, কেউ যদি মাত্র প্রথম তিন আয়াত সূরা কাহফের তেলাওয়াত করে, তাকেও দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে রাখা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি করে সূরা কাহাফ জুমার দিনে তেলাওয়াত করার তৌফিক দান করুন।